আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি টঙ্গী ইজতেমা ময়দানে। এখানে এত কম দামে এত ভালো ভালো জিনিস পাওয়া যায়, না দেখলে বুঝতে পারবেন না। আশা করি ভালো লাগবে, সাথেই থাকবেন।
কত করে এগুলা
ভাই? গেঞ্জি কত করে এগুলা?
আমার এক পরিচিত লোকে কিনছে বোধহয় দুই হাজার, তো ওই হিসাবে মোটামুটি ভাবে সাশ্রয়ী ভাবে ইয়া করতেছেন নাকি?
কম এখন।
ভাই এগুলো কি
রেনকোট।
কত করে?
একশো টাকা পিস।
কত করে পিস? প্রিয় দর্শক, আমি উত্তরা থেকে স্টেশন রোডের দিকে আগালাম। যেহেতু প্রথম পর্ব শেষ, তাই লোকজন খুবই কম। সামনেই দেখতে পেলাম একটি মার্কেট, চলেন আপনাদের ভিতরে নিয়ে যাই। ঘুরতে ঘুরতে একটি জিনিস লক্ষ্য করলাম, এখানে খুবই সুলভ মূল্যে খুব ভালো ভালো জ্যাকেট পাওয়া যায়। এখানে প্রাণ কোম্পানির বিভিন্ন জুস, বিশেষ করে পানীয় আইটেম খুবই ডিসকাউন্টে বিক্রি করছে।
আচ্ছা, যদি কেউ বলে যে কুরিয়ারে পাঠা পাঠাই দেওয়ার জন্য, তাহলে কি পাঠাই দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ, অবশ্যই পাঠানো যাবে।
আচ্ছা, তাহলে এই যে যে এত সুন্দর কম্বলটা দেখলাম, এটা তো বাইরে আমার এক পরিচিত লোকে কিনছে বোধহয় দুই হাজার। আপনারা তো ওই হিসাবে মোটামুটি ভাবে সাশ্রয়ী ভাবে ইয়া করতেছেন নাকি?
কম এখন হলো সিজন, আনসিজন, তো সেক্ষেত্রে এখন হলো গরমের সিজন, আমাদের ক্যাশটা বের করতে হবে, তার জন্য এটা কম রেটে সেল করতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা বলে দেন, যদি আমার দর্শকরা যদি নিতে আগ্রহী থাকে, আপনারা যদি ফোন দেয় একটু কষ্ট করে পাঠাই দিবেন। হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দেন।
অবশ্যই। Zero one eight six two nine four nine six one six.
hmm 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 সবসময় আপনাকে পাবে।
অবশ্যই সবসময় অল টাইম।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
আমার নাম আমির হোসেন।
আমির হোসেন।
আপনারা হয়তো জানেন টঙ্গী ইজতেমা থেকে অনেকে কম্বল কিনে নিয়ে যায়, কারণ টঙ্গী ইজতেমায় মার্কেটের চাইতে অনেক কমে এইসব কম্বল পাওয়া যায়।
প্রিয় দর্শক, যে গেঞ্জি অথবা জার্সি বাইরে থেকে কিনলে দুইশো থেকে আড়াইশো টাকা দাম চায়, সেই গেঞ্জি একশো টাকায় বিক্রি করছে। আমি নিজেও একটি নিয়ে নিলাম। অ্যাপেক্স শোরুম থেকে যে জুতা এক হাজার থেকে বারোশো টাকায় আমরা কিনি, সেই জুতা বিক্রি করছে মাত্র তিনশো টাকায়। বেক্সিমকো কোম্পানির ভালো ভালো রেইনকোট বিক্রি করছে মাত্র একশো টাকায়। হরেক রকমের চামিচ বিক্রি করছে মাত্র দশ টাকায়। আমি নিজেও কয়েকটা নিয়ে নিলাম।